এনসিপির ডাকসাইটে নেতা সরোয়ার তুষার যে নারীকে কুপ্রস্তাব দিয়েছিলেন, তার দলেরই নেত্রী যে নারীকে কুপ্রস্তাব দিয়েছিলেন সেই নারী নিয়ে নানা রকমের গবেষণা হচ্ছিল। অনেকে তাসনুভাকে সামনে আনার চেষ্টা করছিলেন, তার ছবি দিয়ে নানা রকমের অপপ্রচার করার চেষ্টা করছিলেন। অবশেষে কে সেই নারী সেটা সামনে যখন আসলো তখন অনেক কিছুই বোধহয় ক্লিয়ার হয়ে গেল এবং এই ক্লিয়ার হওয়ার মাধ্যমে সরোয়ার তুষার এবং ওই নারীর যে ব্যাপারটা ঘটে গেছে সেই ব্যাপারটা একেবারে স্পষ্ট হলো এবং সেই নারী, ভুক্তভোগী নারী সরাসরি অভিযোগ করে বসলেন সরোয়ার তুষারকে কেন্দ্র করে এবং এই অভিযোগের প্রেক্ষাপটে এনসিপি এখন কোন সিদ্ধান্ত নেয় সেটি এখন দেখার বিষয়। কে সে নারী এবং খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্র সম্ভবত সেই নারী, সেটাকে নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপি নেতা সরোয়ার তুষার কাণ্ড, যে কুপ্রস্তাব দিয়েছিলেন এবং যে কুপ্রস্তাবটাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ব্যাপারটা, গাছ লাগান, এটা লাগান, ওটা লাগান, এই ব্যাপারগুলো যেভাবে ভাইরাল হয়েছে, যেভাবে নষ্ট প্রক্রিয়ায় এগোচ্ছে, তাতে এনসিপির জন্য চরম মানে বিপর্যয় ডেকে নিয়েছে। যদিও এনসিপি আজকে তাদের নেত্রী তাসনুভাকে নানাভাবে অপদস্থ করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেই ব্যাপারে একটা বিবৃতি দিয়েছে, সেটা যেন না হয়, সেটা হলে ব্যবস্থা নেওয়া হবে, এরকম নানা কথা বলেছে। এই কথার ফাঁকে আজকে সেই কুপ্রস্তাব দেয়া নারী প্রকাশ্যে এসেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। কুপ্রস্তাব যাকে দেয়া হয়েছে সেই নারী, ভুক্তভোগী নারী, তিনি সামনে এসেছেন। তার নাম নীলাই ইসরাফিল। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে ব্যাপারটা জানান দিয়েছেন, এটা নিশ্চিত করেছে আবার গণমাধ্যমগুলো। দৈনিক কালের কণ্ঠ তারা বলছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা সরোয়ার তুষারের সঙ্গে এক নারীর কথোপকথন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। একাধিক নেত্রী এই ব্যাপারে জড়িয়ে পড়েন। তবে সরোয়ার তুষারের সঙ্গে কথোপকথনটি নিজের বলে স্বীকার করেছেন এনসিপি নেত্রী নীলা ইসরাফিল। আজ তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ একটা পোস্টে এটা স্বীকার করে নিয়েছেন। ওই পোস্টে তিনি লিখেছেন, নেপাল যাওয়ার পর থেকে তুষার প্রায়ই ফোন করত, তার আলাপের ধরন পাল্টাতে থাকে, সে আমাকে বিভিন্নভাবে অ্যাপ্রোচ করতে থাকে, তোমার ছবি দাও, তোমার ঠোঁট সুন্দর, তোমার স্লোগান, তোমার প্রতিবাদী কণ্ঠ আমাকে আকৃষ্ট করে। আমি তুষারকে এ ধরনের আলাপে সবসময়ই বিব্রত বোধ করেছি এবং তাকে আমাদের সম্পর্ক সাংগঠনিক এবং ফর্মাল রাখতে অনুরোধ রেখেছি। যেহেতু বাংলাদেশের নতুন রাজনীতি, এনসিপি আমার জীবনের প্রধান অবলম্বন, আমি তুষারকে তার আগ্রাসী আচরণ সংযত রেখে ফর্মালভাবে সম্পর্ক টিকিয়ে রাখি। তুষারের আচরণটা আগ্রাসী আচরণ, এমনটা তিনি বলেছেন। বাংলাদেশের অসংখ্য নারীকে ক্ষমতাবান পুরুষের সাথে এই ধরনের সম্পর্ক টিকিয়ে রাখতে হয়। নীলা ইসরাফিল ভাইরাল কথোপকথনের বিষয়ে আরও বলেছেন, রোজার সময় একদিন তুষার আমাকে অত্যন্ত আপত্তিকর একটা কথা বলে। ইতিপূর্বে সকল আলাপের সীমা ছাড়ানো এই আলাপে আমি বিব্রত বোধ করি এবং আমি ওকে জানাই আমি আর কথা বলতে চাই না। কিন্তু তুষার আমাকে আলাপের জন্য বিভিন্নভাবে চাপ দিতে থাকে। এক পর্যায়ে তুষার আমাকে ডিটেকটিভ পুলিশ ডিবির কথা বলে যে ডিবির ব্যাপারে আলাপ রয়েছে, ডিবি তোমার সম্পর্কে জানতে চেয়েছে। যেহেতু আমি তখন উপদেষ্টা হাসান আরিফের মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি এবং তুষার আমাকে ডিবির কথা বলছে, তাই আমার কাছে মনে হয়েছে বিষয়টি আইনি, ডিবি ও পুলিশ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলাপ হতে পারে এবং আমার নিরাপত্তার জন্য হুমকির বিষয় থাকতে পারে। এই বিবেচনায় আমি আলাপটি রেকর্ড করি। প্রায় 1.5 ঘন্টার আলাপের 47 মিনিট আমি রেকর্ড রাখি। তুষার আমাকে জানায় ডিবি তাকে নীলা ইসরাফিল সম্পর্কে জানতে চেয়েছে এবং সে ডিবিকে জানিয়েছে সে যে নীলা তার গার্লফ্রেন্ড, জানিয়ে আমি তুষারকে প্রশ্নও করি। দীর্ঘ স্ট্যাটাস। এই নীলা ইসরাফিল মূলত সাবেক উপদেষ্টা যিনি মারা গেছেন হাসান আরিফের পুত্রবধূ। হাসান আরিফের পুত্রবধূ, আমরা তার সম্পর্কে কিছুদিন আগে গণমাধ্যমেও খবর দেখেছি যে পুত্রবধূ তার শ্বশুর সম্পর্কে অভিযোগ করছেন যে তার শ্বশুরের লোলুপ চেহারা পুত্রবধূকে নানাভাবে আক্রান্ত করেছে। সেই অভিযোগের পরে তার নামে মামলা হয়, ওয়ারেন্টভুক্ত হন। এই ব্যাপারটা সামনে আসে এবং সেই নীলা ইসরাফিল হাসান আরিফের পুত্রবধূ, তাকে কেন্দ্র করেই তুষারের এই কাণ্ড। এবং নীলা ইসরাফিল এটাও বলেছেন যে গত ঈদে অর্থাৎ কোরবানির ঈদের সময় আহ্বায়ক নাহিদ ইসলামকে তিনি এই ব্যাপারটা জানান। নাহিদ ইসলাম খুব একটা গুরুত্ব দেননি, বলেছেন যে যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেন, ঢাকা উত্তর দক্ষিণের বিভিন্ন দায়িত্বে যারা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করো। তাদের সঙ্গে আলোচনা করতে গেলেও ব্যাপারটা সুরাহা হয়নি। এই সুরাহা যখন হলো না তখনই দেখা গেল যে অডিওটা ফাঁস হয়ে গেল এবং তারপর থেকে আমাকে নানাভাবে ভোগান্তির শিকার হতে হচ্ছে। নীলা ইসরাফিল যেভাবে ফেসবুক পোস্টে স্পষ্ট করেছেন যে তুষারের আচরণ আগ্রাসী আচরণ ছিল, অর্থাৎ তুষার নীলা ইসরাফিলকে ভোগ করার জন্য ব্যতিব্যস্ত ছিলেন। এরপরে এনসিপির আর তুষারের বিরুদ্ধে অ্যাকশান নেয়ার ব্যাপারে কোনো অজুহাত খাটবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। ইতিমধ্যেই নীলা ইসরাফিল কিন্তু এই অভিযোগও করেছেন। সাংবাদিক নাজমুস সাকিবের সঙ্গে টেলিফোন আলাপে তিনি বলেছেন যে যে শোকজ করা হয়েছে সেই শোকজটা লোক দেখানো শোকজ হতে পারে। তিনি একেবারে স্পষ্ট করে বলেছেন যে এর আগে হান্নান মাসুদকেও শোকজ করা হয়েছিল, আমরা সেটাও দেখেছি, লোক দেখানো শোকজ, তারপরে শোকজ আবার উইথড্র করে নেওয়া হয়েছে এবং হান্নান মাসুদ ঠিকই দলের সঙ্গে কাজ করছে। এটার বেলাতেও সেটাই হবে, এমনটা নীলা ইসরাফিল দাবি করেছেন। এনসিপি কি সেটাই করবে? এনসিপি এখন উভয় সংকটে আসলে পড়ে গেল। এনসিপি এর আগেও একটা ভিডিওতে বলেছি, এনসিপি উভয় সংকটে পড়েছে। তুষারকে সরিয়ে দেওয়াও তাদের জন্য সংকট, তুষারকে রাখাও তাদের জন্য সংকট। তুষার এনসিপির টপ লেভেলের নেতা, 4-5 জন নেতার একজন নেতা, তাকে সরিয়ে দিলে এনসিপির কাঠামো অনেক দুর্বল হয়ে যাবে। আবার তুষারের মতো এরকম চরিত্রের একজনকে রাখলে ভবিষ্যতে এনসিপির রাজনৈতিক চরিত্র কলঙ্কিত হবে, সেই কারণে তাকে রাখাটাও তাদের জন্য বিপদ। এখন এই নারী নেত্রী নীলা ইসরাফিল যখন প্রকাশ্যে আসলেন, নিজের পরিচয় প্রকাশ করে দিলেন, তখন হয়তো তাসনুভাকে নিয়ে আলোচনাটা থেমে যাবে। কিন্তু নীলা ইসরাফিলের এই অভিযোগ এনসিপি আদৌ আমলে নেবে কিনা সেটাই এখন দেখার বিষয়। যারা ভালো বাংলাদেশের কথা বলছে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, তারা যদি পুরনো চরিত্রহীন রাজনীতির খোলসের মধ্যেই থাকে তাহলে তারা বিতর্কিত হবে। সুতরাং তাদের এখনই সময় কঠিন সিদ্ধান্ত নেয়ার, সেই সিদ্ধান্ত আদৌ তারা নেবে কিনা সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত এনসিপি কি কঠিন সিদ্ধান্তের দিকে যাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।